সাকিব তো আমি সবসময় বলি আনপ্রেডিক্টেবল, এবং যেহেতু আনপ্রেডিক্টেবল, এই যে আজকের এই ঘটনা এটাও আনপ্রেডিক্টেবল। কখনো চিন্তাই করিনি যে ও বলবে আমাকে নিতে এই ওর এই পুরস্কারটা, মানে যাই হোক এটাই সাকিব। আহ, একটু আগে মেরাজ একটা কথা বলছিল, ওকে দেখে আমি প্রথমে মেরাজকে জিজ্ঞেস করলাম, এই তুমি এখানে কি করো, মানে তোমার তো এখানে কোনো পুরস্কার পাওয়ার কথা না। আহ, লিটনকেও বলবো ভাবছিলাম, সাথে সাথে তখন সাকিব মেরাজ আমাকে বললো না এটা দুই হাজার বাইশ। ও মানে আসলে আমাদের যেটা হয়, একটু পিছনে হলেই ভুলে যাই আমরা, সবসময় রিসেন্টটাই মনে, লাস্ট যেটা হয়েছে সেটাই আমরা সবচেয়ে বেশি মনে রাখি। তো তখন আমার সাথে সাথে মনে পড়লো আসলে তো ইংল্যান্ড ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন যখন, তখন তাদের সাথে তিন শূন্যতে আমরা T twenty world cup champion, তাদের সাথে জিতলাম আমরা বাংলাদেশে তিন শূন্যতে। ভারতের সাথে আবার আট বছর আগে এসেছিল, তখন একবার, আট বছর পরে আবার জিতলাম, এবং কি পারফরমেন্সটাই না করেছিল মেহেদী হাসান মিরাজ এন্ড ওরা।